তো
হ্যালো এভরিওয়ান, সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নতুন রকমের ভিডিও নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আর আজকে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি আজকে বিকেল থেকে। তো সবাইকে জানাই গুড আফটারনুন বা গুড ইভিনিং। তো আমি কিন্তু বিকেলে চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো আমার কিন্তু সকাল বিকাল দুই টাইমই চা চাই, তো সেটা তো তোমরা সবাই জেনেই গেছো আশা করি। এতদিন আমার যারা যারা ভিডিও দেখছো, তো আমি কিন্তু চাটা বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। তো তারপরেই আসছি আমার মূল ভিডিওতে।
তো আবারও চলে এসেছি আজকে তোমাদের সাথে আরেকটা নতুন রকমের ভিডিও, মানে আজকে তোমাদেরকে দেখাবো একটা আনবক্সিং ভিডিও, তাও কিন্তু নিয়েছি আমি মিশো অ্যাপ থেকে। হ্যাঁ, আর যেটা কিন্তু আমাদের বাঙালি ঘরগৃহিণীদের খুবই একটা কাজের জিনিস। আর তোমাদের একটা কথা বলে রাখি, আগের দিনের ভিডিওটাতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার সাথে হয়ে গিয়েছে ফ্লিপকার্টের একটা স্ক্যাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি কী বৃত্তান্ত সেটা তোমরা যেয়ে দেখে আসতে পারো। তোমাদেরকে আমি যে ইনফরমেশনটা দেবো সেটা হচ্ছে ফ্লিপকার্ট কিন্তু এমনই একটা ট্রাস্টেড কোম্পানি যেটাতে কিন্তু তোমার কোনো ভয়ের উপায় নেই। আমার কিন্তু যে প্রোডাক্টটা মিসিং ছিল সেই প্রোডাক্টটার দরুন তাদেরকে কিন্তু বলাতে আমার কিন্তু সেই টাকাটা রিফান্ড দিয়ে দিয়েছে। শুধু যে কোনো সমস্যা হলে তোমরা কিন্তু ফ্লিপকার্টের কাস্টমার কেয়ারের সাথে কথা বললে তারা কিন্তু সলিউশন একটা না একটা দিয়েই দেবে। তো চলো ভিডিওটাতে যেটা দেখাবো বলে তোমাদেরকে এসেছি সেটা দেখানো যাক।
তো দেখো, আমি কিন্তু মিশো থেকে এরকম একটা বড় প্যাকেজের কিন্তু একটা অর্ডার দিয়েছিলাম আর সেটা চলে এসেছে। তোমরা বলতে পারবে এটাতে কি আছে? আশা করি তোমরা গেস করতে পারবে না। তো চলো, এটা কিন্তু ঘরের গৃহিণীদের একটা বড় একটা কাজের জিনিসই রয়েছে। আর এটা কিন্তু আমি এর আগে একবার খুলেছি, তো তোমাদেরকে তবু তোমাদের সামনে একটু আনবক্সিং করছি। তো জিনিসটা তো অবশ্যই আমাকে দেখে নিতেই হতো না যখন এসেছে, তো সেই কারণে দেখেছি স্বভাবতই। তো দেখো, এই দেখো, তোমরা বুঝতেই পারছো ঢাকনাটা খুলে দিতে এটা হচ্ছে কিন্তু একটা শিলবাটা। তো এখানে পুনেতে এসে কিন্তু মশলা বাটার খুব একটা অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে আমি ভাবলাম যে শিলবাটা একটা অর্ডার দেওয়া যেতে পারে। তবে অনেকতে আমি খুঁজেছি, সেই হিসেবে মিশোতে আমি কম দামের পেয়েছি। হিসেবে আমি অনেক অ্যাপেই খুঁজেছি, কিন্তু আমি মিশোতেই সব থেকে কম দামে পেয়েছি। আর এটার সাথেও একটা বড় ঘটনা হয়ে গিয়েছে, সেটা কি জানো? আমি কিন্তু আমার ফোন থেকে আমি মিশোতে কিন্তু এই শিলবাটাটা অর্ডার দিয়েছিলাম, সেটা কিন্তু অনেক কমে পাচ্ছিলাম। কিন্তু আমার কাছে কনফার্মেশন একটা কল আসাতে সেটা আমি কোনো কিছু ফ্রেশ করাতে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে চলে যাওয়ায় আমি কিন্তু পরবর্তীকালে আবার আবার হাজব্যান্ডের ফোন থেকে এইটা অর্ডার দিই, আর সব প্রায় চলে এসেছে। আর এটাতে কিন্তু মশলা বেটেও আমি দেখেছি খুব সুন্দর মশলা বাটা যায়। তোমরাও যারা বাইরে থাকো আমার মতো, আর মশলাদানি বাটার জন্য, অল্প মশলাদানি বাটার জন্য কিন্তু এরকম চাই, তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। এরকম মিশোতে খুব কম দামে শিলবাটা পাওয়া যাচ্ছে। তো তোমরাই বলো কেমন হয়েছে। এটা কিন্তু খুব ছোট, দেখতেই পারছো, এই আমার দেড় হাত হবে। আর নড়াটা তোমাদের নড়ার সাইজ, নড়াটা কিন্তু আমাদের ওখানে যত বড় হয় ঠিক সেরকমই দিয়েছে, কিন্তু শিলটা কিন্তু ছোট। এটা আসলে তুমি যেখানে খুশি নিয়ে যাওয়ার জন্য তো খুব কমফোর্টেবল, আর এটাই মশলা কিন্তু দুর্দান্ত বাটা যায়। তবে হ্যাঁ, মিক্সিতে বলতেই পারো যে মিক্সিতে কিনলেই হয়, কিন্তু অল্প যে কিছু মশলা বাটা সেগুলো কিন্তু এই শিলেই হয় বাটা সুন্দর। তো সেই হিসেবে বলবো এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো তোমাদেরকে একটু ব্যাকেও দেখিয়ে দিই কেমন কি দেখতে পাচ্ছ। একটা নড়ার সমানেই কিন্তু শিলটা দিয়েছে, মানে আমাদের বড় শিল বাড়িতে যে থাকে সেই নড়া যে থাকে তার সমানেই কিন্তু শিলটা। তবে কিন্তু খুব সুন্দর এই শিলটা, ছোট হলেও কিন্তু কাজে কিন্তু দুর্দান্ত হয়।
তো তোমাদের সাথে কিন্তু এই প্রোডাক্টটা শেয়ার করা ছিল, এটা অনেক দিনই এসেছে কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে একটু সময় হয়েছে হাতে, তো তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো ভিডিও তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটায় একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।